তো আজকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কথা হচ্ছে বাবা গরুকে হচ্ছে কৃমির ওষুধ খাওয়াচ্ছে। তো যাই হোক, অনেকদিন পরে কৃমির ওষুধ খাওয়ানো হলো, কারণ আমি বলছিলাম যে এই গরুটা হচ্ছে কি হেঁটে আসতেছিল না আমাদের। তো বাবা হচ্ছে প্রথমে যে ওষুধটা রয়েছে, কৃমির যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে গুঁড়া করে নিচ্ছে। তো গুঁড়ো করার আগে হচ্ছে প্যাকেটের মধ্যেই ছিল ওষুধটা, তারপরে ওখানে ভাঙলো এবং কিছুটা ভাঙছে এবং কিছুটা ভাঙেনি, তার জন্য ওটাকে আবার বাইরে রেখে সুন্দর করে ভাঙার জন্য অবশ্যই ব্যবহার করা হচ্ছে তালাটা, আমাদের যে তালা রয়েছে, দরজার যে তালা রয়েছে সেটা দিয়ে ভাঙতেছে। তো যাই হোক, গরুকে হচ্ছে আমি আজকে হচ্ছে যে কৃমির ওষুধ দিচ্ছি, কৃমির ওষুধটা দেওয়ার পরে, তো কৃমির ওষুধ দেওয়ার হচ্ছে প্রসেস রয়েছে। আপনি এইভাবে দিবেন না, কখনো পাতা দিয়ে দিবেন না, কারণ কলার পাতা দিয়ে দিচ্ছি বা অন্য কোনো পাতা দিয়ে দেন, গরুটার দিচ্ছেন কিন্তু কিছুক্ষণ পরে সে ওটা কি ফেলাই দিতে পারে, যেটা হয়েছে আর কি। প্রথমে এই যে একটা ওষুধ আমাদের নষ্ট হয়ে গেছে এভাবে হচ্ছে, প্রথমে বাবা কলার পাতা দিয়ে দিল, তো ওটা হচ্ছে কিছুক্ষণ মুখের মধ্যে ধরেছিল, তারপরে হচ্ছে কি কিছুক্ষণ পরে আবার ওটা কি কিছুক্ষণ আমরা যখন ওখান থেকে চলে আসলাম ওর কাছ থেকে এইভাবে ধরেছিল কিছুক্ষণ বাবা, তারপরে যখন চলে আসলো সঙ্গে সঙ্গে ওটা কি ও কিছুক্ষণ পরে সেটা ফেলাই দিছে, খায়নি। তো তার জন্য অবশ্যই আপনারা হচ্ছে কোনো পাতা দিয়ে না খাওয়ায়ে দোলা করতে পারেন, অর্থাৎ আঠা মাঠা করে দিতে পারেন, তাও খাবে, কিন্তু শুধু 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 পাতা দিয়ে দিবেন না বা কোনো কিছু দিয়ে দিবেন না, যে শুকনো জাতীয় জিনিস দিয়ে দিয়ে দিলেন, এরকম পাতা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আমাদের এটা কি বার করে দিয়েছে। তখন বাবা বলল যে না, এইভাবে দিলে হচ্ছে হবে না। তখন হচ্ছে বাবা কি করলো, বোতল নিয়ে আসলো, বোতলের মধ্যে গুলগুলাই, এটা হচ্ছে পারফেক্ট একবারে, অর্থাৎ গালসির মধ্যে যদি দেওয়া হয় একবারে চলে যাবে পেটের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে পারফেক্ট পদ্ধতি। তো তারপরে বাবা হচ্ছে বোতল দিয়েই খাওয়াইলো, তো তারপরে আর নষ্ট হলো না। তো আপনারা অবশ্যই অবশ্যই কৃমির ওষুধ খাওয়াতে গেলে কোনো পাতা দিয়ে না খাওয়াই এভাবে বোতলের মাধ্যমে সুন্দর করে খাওয়াবেন, তাহলে ওষুধটা নষ্ট হবে না।